আচ্ছা দেখো, এই সূত্রটা খুবই সহজ যে ডব্লিউ সমান সমান হচ্ছে তোমার এফ এস, মানে কাজ। এফ হচ্ছে তোমার কি বলতো বল, এবং এস হচ্ছে কি সরণ। মানে কোনো বস্তুর ওপর তুমি যদি এফ বল প্রয়োগ করো, আমরা যে বলটা প্রয়োগ করি, মনে করো যে তুমি হাত দিয়ে বল প্রয়োগ করলা, ঠিক আছে, এই বস্তুটার ওপর, তো এই বলটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে মূলত এফ বল। এফ কেন বল? কারণ এফ মানে কি ফোর্স, সেজন্য হচ্ছে তোমার এটা বল। তো এটা হচ্ছে মূলত এ বিন্দু। তো মনে করো, চিন্তা করো তুমি আর কি, যে তুমি এ বিন্দু থেকে তুমি বি বিন্দুতে নিয়ে নিয়ে গেলে এই যে বস্তুটাকে, ঠিক আছে, একটা কিউব আকারের একটা বস্তু, এখন আয়তক্ষেত্র হয়ে গেছে, খুবই দুঃখিত। আচ্ছা, তো নিয়ে গেলা, ঠিক আছে, এখান থেকে এখানে নিয়ে গেলা। তো এই যে দূরত্বটা না, এটা এটা হচ্ছে তোমার কি বলো তো সরণ, সরণ বা দূরত্ব, তোমরা যা বলো না কেন। তো এখন তুমি এই যে নিয়ে যে গেলা, তো এটা হচ্ছে তুমি একটা দূরত্ব, তো তুমি মানে প্রসারণ তো হয়েছে, ঠিক আছে, মানে একটা দূরত্ব থেকে অন্য একটা নিয়ে গেছো, ঠিক আছে, বি বিন্দুতে নিয়ে গেছো। তো এটাকে আমরা মূলত এস দ্বারা মানে চিহ্নিত করতে পারি। তো এখন কি করা যায় বলো তো, বলা যায় যে ডব্লিউ সমান সমান এফ এস। এখন আমরা একটা ম্যাথ করব, একটা ম্যাথ করলে তোমরা হচ্ছে বিষয়টা খুব সহজে বুঝতে পারবা। তো আমি একটু মানে খাতায় লিখবো না, আমি একটু বলে দিই যে এরকম একটা কোশ্চেন আছে, আচ্ছা এগুলো একটু থাক, তো এখান থেকে আমি লেখা শুরু করি যে এরকম একটা কোশ্চেন আছে যে তোমার ব্যক্তির ভর হয়েছে তোমার সত্তর কেজি, মনে করো যে আমি, ঠিক আছে, আমার ভর হচ্ছে তোমার সত্তর কেজি, তো ভালো কথা, আমার ভর সত্তর কেজি, আসলে তারও বেশি, তো যাই হোক সত্তর কেজি, এবং আমি হচ্ছে দুইশো মিটার উঁচু, ঠিক আছে, মনে করো এই একটা পাহাড়, এই পাহাড়ের যে উচ্চতা সেটা হচ্ছে তোমার দুইশো মিটার। তো আমি হচ্ছে এই যে দুইশো মিটার যে পাহাড় সেটা হচ্ছে আমি মানে উঠলাম সেই পাহাড়টায় দুইশো মিটার। তো এখন এরকম কোশ্চেন কি আসতে পারে না যে আমি কত কাজ করেছি বা ডব্লিউ সমান সমান কত, আসতে কি পারে? অবশ্যই আসতে পারে। তো এখন আমি কি করতে পারি বলো তো বন্ধুরা? এখন আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখানে দুইটা ইনফরমেশন দেওয়া আছে, একটা হচ্ছে তোমার, এখন তোমরা এরকমভাবেও ভাবতে পারো যে এখানে আমরা ডব্লিউ সমান সমান জানি যে এফ এস, সেখানে এখানে কোনো এফ দেওয়া নাই, শুধু এস দেওয়া আছে। এস মানে কি, এই যে দুইশো মিটার, এটা না এস দেওয়া আছে, কিন্তু এফ এর মান তো ভাই এখানে দেওয়া নাই, তো আমি এফ এর মান কোথায় পাবো? হ্যাঁ, তুমি পেতে পারো, কীভাবে পেতে পারো? তুমি যদি এখানে এফ সমান সমান এম জি লেখো না, মানে এরকম একটা সূত্র তো তোমাদের জানা আছে, তো সেই সূত্র দিয়ে তো কিন্তু তোমরা এটা আনতে পারো, মানে এফ এর মানটা আনতে পারো। তো এম সমান সমান কত? সত্তর কেজি গুণ দিবা হচ্ছে তোমার নাইন পয়েন্ট এইট। তো এখন একটু তোমার ক্যালকুলেশন করো তো, আচ্ছা একটু ওয়েট করো, আমি একটু ক্যালকুলেটরটা বের করতেছি। আচ্ছা এই যে দেখো, দেখতে কি পাওয়া যায়? পারা যায়? আচ্ছা, একটু লাইট পড়েছে সেজন্য একটু ঝামেলা করতেছে। তো দেখো সত্তর গুণ হচ্ছে তোমার নাইন পয়েন্ট এইট, কত আসে দেখো তো বন্ধুরা, ছয়শো ছিয়াশি। ছয়শো ছিয়াশি কি নিউটন, ঠিক আছে। তো ভালো কথা, এখন এই যে ছয়শো ছিয়াশি এখানে বসিয়ে দাও, গুণ দাও যে তোমার এস মানে দুইশো মিটার, এটা গুণ দাও। তো দেখো এখন উত্তরটা আসে কত, একটু যদি তোমরা গুণ করো ছয়শো ছিয়াশি গুণ দিবা হচ্ছে তোমার দুইশো, কত আসে বলো তো? ওয়ান তিন seven sorry one three seven two zero zero, ঠিক আছে। এটা হচ্ছে আমার কি বলো তো কাজ। আর কাজের একক কি তোমরা হয়তো সবাই জানো, তোমরা কি জানো যে কাজের একক কি?